আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, এটা দুঃসংবাদ না সুখবর এটা কিন্তু বলা যাচ্ছে না, এটা এক একজন এক একভাবে বিষয়টাকে নেবে। যারা বর্তমানে সৌদি আরবের ওয়ার্ক ভিসার বিজনেস করে তাদের জন্য হয়তোবা ব্যাড নিউজ, আর যারা বর্তমানে সৌদি আরবে কাজ পাচ্ছে না, ওয়ার্কার বেশি, যার কারণে প্রবলেম ফেস করতেছে, তাদের জন্য হয়তোবা গুড নিউজ। বিষয়টা হচ্ছে, হঠাৎ করেই সৌদি আরবের ভিসা ইস্যুর যে সার্ভার রয়েছে সেই সার্ভার থেকে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়ার নামটা কিন্তু মুছে গেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ নতুন করে সৌদি আরবের ওয়ার্ক ভিসা ইস্যু করা যাচ্ছে না। সরকারিভাবে কিন্তু এ নিয়ে কোনো নোটিশ দেয়নি, কোনো নিউজ দেয়নি, কোনো সতর্ক বার্তা প্রকাশ করেনি, কোনো কিছুই বলেনি। হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি ভিসা ইস্যুর যে সাইট রয়েছে, সৌদি আরবের ভিসা ইস্যুর জন্য যে ওয়েবসাইট থেকে ভিসা ইস্যু করা হয় সেই ইস্যুর সাইট থেকে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়ার নাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখন কথা হচ্ছে, যাদের ভিসা অলরেডি উঠেছে তারা আসতে পারবে কিনা, যাদের ভিসা বাংলাদেশে ওকালা হয়ে গেছে তারা আসতে পারবে কিনা, বা যাদের ভিসা অলরেডি স্ট্যাম্পিং হয়ে গেছে তারা আসতে পারবে কিনা। দেখেন, শুধুমাত্র ভিসা ইস্যু হচ্ছে না, অর্থাৎ নতুন করে সৌদি আরবের ভিসা তোলার সার্ভার থেকে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়ার নাম আমরা দেখতে পাচ্ছি না, তার মানে ভিসা ইস্যু করা যাচ্ছে না। এখন যাদের ভিসা ইস্যু হয়ে গেছে তারা আসতে পারবে, যাদের ভিসা বাংলাদেশে ওকালা হয়ে গেছে তারাও আসতে পারবে, এবং যাদের ভিসা অলরেডি স্ট্যাম্পিং হয়ে গেছে তারাও কিন্তু আসতে পারবে। শুধুমাত্র নতুন করে ভিসা ইস্যু করা হচ্ছে না। এখন এটা কি কারণে বন্ধ করে দিয়েছে, কতদিনের জন্য বন্ধ করেছে, এটা নির্দিষ্ট কোনো তথ্য কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে আমরা ধরে নিচ্ছি যে সামনে যে বড় হজ, এই বড় হজের কারণে হয়তোবা একটা একটা করে দেশগুলোকে বন্ধ করে দিচ্ছে, ওয়ার্ক ভিসা সহ অনন্য ভিসাগুলো বন্ধ করে দিচ্ছে, হয়তোবা হজের পর আবার স্টার্ট করবে বা অথবা এর আগেও স্টার্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখনো আমরা নির্দিষ্ট করে এ বিষয়ে কোনো কিছু বলতে পারতেছি না। তবে এই মুহূর্তে ভিসা উঠতেছে না, এটাই হচ্ছে লাস্ট আপডেট। অনেকেই এই বিষয়টিতে খুশি হবে, অনেকেই বেজার হবে, কিচ্ছু করার নেই, যেহেতু সৌদি গভর্নমেন্ট চেয়েছে সেটাই তারা করতেছে। এখন পর্যন্ত কোনো নিউজ হয়নি, এখন পর্যন্ত গভর্নমেন্ট কোনো নোটিশ দেয়নি, হঠাৎ করে বন্ধ হয়েছে, অপেক্ষা করতে হবে। আবার যখন সার্ভার ঠিক হয়ে যাবে, চালু হবে, তখন আবার আমরা আপনাদেরকে নিউজ আকারে জানিয়ে দিব। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।